আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জীবনের কতগুলো মূল্যবান সুন্নত। নাম্বার 1, ঘুম থেকে উঠে 3 বার আলহামদুলিল্লাহ পড়া। নাম্বার 2, বিসমিল্লাহ বলে ঘরের দরজা খোলা। নাম্বার 3, আমরা ভাবি ডান পা দিয়ে ঘর থেকে বের হওয়া লাগে, কখনই না, বাম পা দিয়ে ঘর থেকে বের হওয়া লাগে। নাম্বার 4, পায়খানায় বাম পা দিয়ে প্রবেশ করা ও ডান পা দিয়ে বের হওয়া। নাম্বার 5, অজু করার আগে মেসওয়াক করা। নাম্বার 6, কোনো ভালো মজলিসে যাওয়ার আগে মেসওয়াক করা। নাম্বার 7, ঘুমানোর আগে ও ঘুম থেকে উঠে মেসওয়াক করা লাগে। নাম্বার 8, হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলা। নাম্বার 9, 40 দিনের মধ্যে বগল ও নাভির নোম পরিষ্কার করা। নাম্বার 10, মাথায় তেল ব্যবহার করা। নাম্বার 11, মাথার চুল গুছিয়ে রাখা। নাম্বার 12, মেয়েদের হাতে মেহেদি লাগানো। নাম্বার 13, চোখে সুরমা লাগানো। নাম্বার 14, পুরুষের জন্য সুগন্ধি ব্যবহার করা। নাম্বার 15, ডান দিক থেকে পোশাক পরিধান করা। নাম্বার 16, বাম দিক থেকে পোশাক খোলা। নাম্বার 17, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। নাম্বার 18, ডান হাতে আংটি পরা। নাম্বার 19, খাবার খেতে বসে দুই হাতের কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া। নাম্বার 20, খাবার আগে ও পরে কুলি করা। নাম্বার 21, লাল কাপড়ের দস্তরখানা নেওয়া। নাম্বার 22, লবণ দিয়ে খাবার শুরু ও শেষ করা। নাম্বার 23, খাবার শেষে দাঁত সাফা করা। নাম্বার 24, পরিবারের সবাই একসাথে খাওয়া। নাম্বার 25, পানি পানের শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পড়া। নাম্বার 26, মজলিসে খাবার খাওয়ার বয়স্ক ব্যক্তিকে দিয়ে খানা শুরু করানো। নাম্বার 27, মেহমানদারি করানো। নাম্বার 28, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। নাম্বার 29, কোথায় থেকে বিদায় নেওয়ার সময় সালাম দেওয়া। নাম্বার 30, কারো ঘরে প্রবেশের সময় অনুমতি নেওয়া। নাম্বার 31, রাগ উঠলে দিক পরিবর্তন করা। নাম্বার 32, উচ্চস্বরে ক্রন্দন না করা। নাম্বার 33, অদরকারি কথা না বলা। নাম্বার 34, চলিত পথে কারো সাথে কথা বলতে হলে রাস্তার এক পাশে দাঁড়িয়ে কথা বলা। নাম্বার 35, বাম পাশে হেলান দিয়ে বসা। নাম্বার 36, এশার নামাজের পর ঘরের দরজা বন্ধ করে দেওয়া। নাম্বার 38, ঘুমানোর সময় ঘরের বাতি নিভিয়ে ফেলা। নাম্বার 39, রান্না শেষে চুলার আগুন নিভিয়ে ফেলা। নাম্বার 40, খুব ভোরে ঘুম থেকে ওঠা। নাম্বার 41, দুপুরে খেয়ে কিছুটা বিশ্রাম নেওয়া। নাম্বার 42, 7টি বস্তু হাতের কাছে রাখা: আয়না, চিরুনি, তেলের বোতল, সুরমাদানি, কাঁচি, মিসওয়াক, ছোট একটি কাঠের কাঠি। নাম্বার 43, জুম্মার দিন বিয়ে করা। নাম্বার 44, ইম্পর্টেন্ট কথা, দুজন একসাথে সফর করা। নাম্বার 45, বৃহস্পতিবার সফরে যাওয়া। নাম্বার 46, সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় ডান পা বাড়ানো আর নিচে নামার সময় বাম পা বাড়ানো। নাম্বার 47, সমস্ত আয় ও ব্যয় লিখে রাখা। নাম্বার 48, কালো জিরা ও মধু খাওয়া। আমানত রক্ষা করা, কলমকে সম্মান করা, ধৈর্য ধরা এবং ভালো পরামর্শ দেওয়া, ওয়াদা পূরণ করা, দুঃখের সময় নিঃশব্দে চোখের পানি ফেলা, অল্পে সন্তুষ্ট থাকা। আসসালামু আলাইকুম।